একটা কথা বলি, যদিও অনেকের খারাপ লাগতে পারে, কিন্তু আমার তরফ থেকে মনে হয় এটাই বাস্তব। জীবনে কিছু করুন বা না করুন, কিন্তু সঠিক সময়ে প্রচুর টাকা কামাই করুন। এই পৃথিবীতে টাকা ছাড়া কোনো কিছুই নেই। আপনার মধ্যে যাই গুণ থাকুক না কেন, কিন্তু টাকা না থাকলে সেই গুণের কোনো দাম নেই। আর এই টাকা এমন একটা জিনিস, যদি আপনার কাছে না থাকে তাহলে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রিয়জন কেউ পাশে থাকবে না। তাই টাকা খুব দরকার জীবনে, কারণ স্বার্থের দুনিয়া ভাই, স্বার্থের দুনিয়া। যদি টাকা না থাকে কেউ থাকবে না তোমার পাশে। যাদের যাদের টাকা নেই তারা এটা অনুভব করতে পারবে এই কথাটা সঠিকভাবে, তাই না? তো হ্যালো বন্ধুরা, আমি তপু, আর Topur Chhotto Prithibi-তে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমার মতো জাস্ট বিন্দাস আছো। বন্ধুরা, রাত এগারোটা, সাড়ে এগারোটা, বারোটা বেজে গেছে, তারপরে গিয়ে এই কাজগুলো ফিটফাট মানে সব কিছু ঠিক করে রেখেছিল সান। আজকে হচ্ছে কারেন্টের কাজগুলো করবে, ও নিজেই করতে পারে তো নিজেই করবে। ভালো মতো ভিডিও করতে পারছি না, দেখো তো কেমন অন্ধকার অন্ধকার আসে ভিডিওগুলো, তোমাদের দেখতেও ভালো লাগবে না, তার জন্য মনও চাচ্ছে না আমার ভিডিও করতে, তবুও করছি। অনেকেই আমার ভিডিও চাও, প্রতিদিন লং ভিডিওর জন্য কমেন্ট করো, রাগ করো, সে কারণেই আমি করছি। তো যাকগে, ছেলে আবার বায়না ধরেছে, দেখো ওকে এখানে মা আমাকে গাড়িটা সরিয়ে দাও, বাইকটাকে সরাতে বলছে। আমি সরিয়ে তো দেবো ঠিক আছে ছায়ায়, কিন্তু হচ্ছে ডবল স্ট্যান্ড করতে যে পারবো না, সে কারণে আর সরালাম না, ওখানেই থাকলো, ওকে একটা ব্যবস্থা করে দিলাম। তো যাক, এইদিকে দেখো রান্না বান্না করছি, আলু ভর্তা করে নিলাম, আলুর পকোড়া পকোড়া করবো, আবার ডাল করলাম। এগুলো হচ্ছে ছেলে মেয়ের জন্য। আমরা খাবো চাল কুমড়ো, গতকালকে মাছ এনেছিল সেটা দিয়ে, আর সাথে করেছি শলা কচু ভাজা। আর শলা কচুর শাকটা কালকে করেছিলাম দিনের বেলা, সেটার জন্যই তো আনতে বলি। আর অল্প একটুই ছিল, শলা কচুটা অল্প একটু ছিল, এটাতে শাকটাই বড় লম্বা ছিল ডাঁটাটা আর কি। তো আমার ওটা দেখে তো আমি অনেক খুশি হয়েছিলাম আর কি। তোমরা তো জানোই আমি কচুর শাক খেতে কত বেশি ভালোবাসি। তো যাকে এখন বড় সড় করে নিয়ে আবার সব রান্না বান্না হয়ে গেল, এতগুলো রান্না করলাম। তারপরে গিয়ে বাবা দেখো এই কচুর পাতাগুলো নিয়ে আসলো। তখন বললাম বাবাকে রাতে করে দেবো, কারণ এখন অনেক রান্না করে নিয়েছি। আর ইদানিং যেহেতু স্কুল নেই বাচ্চাদের, তার জন্য একটু ঘুম থেকে লেট করেই উঠি। রান্না বান্না সারতে আমার প্রতিদিন সাড়ে নটা পৌনে দশটা বেজে যায়, তো সে কারণেই আর কি আর করলাম না। আর গরম যা রোদ্দুর দেখতেই পাচ্ছ বন্ধুরা, বৃষ্টির তো নাম নিশানা নেই, আজকে মনে হয় তিন চার দিন হয়ে গেল, তো গরম লাগছে অনেক বেশি, সে কারণে আর বেশি রান্নাও করলাম না। যাকে এখন এগুলো সব গুছিয়ে গাছিয়ে পরিষ্কার করবো। আর নিচে রান্না করে দেখো না চারিদিকে জল জল জল, আর একবার বসে পড়লে না সত্যি কথা বলতে উঠতেই ইচ্ছে করে না। এখানে দুটো বালতি রেখেছি, একটাতে জল আর একটা জলটা ফেলার জন্যই আর কি। ওইভাবেই কাজগুলো গোছাচ্ছি। দেখি রান্নাঘরটা কোন দিন ঠিক হয়, জলের ব্যবস্থা করতে হবে, পাইপলাইনের ব্যবস্থা। হাতে তেমন পয়সা কড়ি নেই, সে কারণেই আর কি লেট করে করছি। আমার ইউটিউবের পেমেন্ট ঢুকেছে, তো তুলতে যাব, তুলে তারপরে গিয়ে হচ্ছে এই মাসে আর কি কি বলে পাইপলাইনের কাজ করব তখন। সংসার জীবনে টাকার অভাব আর কি, টাকার অভাবের যেই কঠিন সময়টা থাকে বন্ধুরা, এই সময়টাই থাকে যখন বাচ্চাদের পড়াশোনা করানো হয়, বাচ্চারা যখন ছোট থাকে বোঝে না সব কিছু, মানে কি বলবো আর, সারাদিনে তো ওদের পেছনে কত খরচা, বিভু বিশেষ করে, তাই না?
পড়াশোনা কমপ্লিট হয়ে গেলে একটু খরচাটা কম মনে হবে, তাই না? আর বিশেষ করে কি বলতো, সরকারি স্কুলে পড়লে বাচ্চাগুলো একটু তাও মনে হয় যে কম খরচা, কিন্তু যদি বেসরকারি স্কুলে পড়ে বন্ধুরা, বেসরকারি স্কুল মানে তো জানোই, তাই না?
এই সময়টা এমন একটা সময়, আমি তো কারোর মুখেই শুনি না বন্ধু, যারা মাসে লাখ টাকা কামাই করে তাদেরও শুনি ওই কোনো মতো চলে যাচ্ছে টেনে টুনে, যা খরচা যা খরচা এমন। যারা বিশ হাজার টাকা মাসে কামাই করে তাদেরও সে মুখে সেই একই কথা, যার যেমন কামাই তার তেমন খরচা বন্ধুরা, তাই না?
পিঠ ফাটানো রোদ্দুর আর আমাদের বাড়ির কাজগুলো দেখো, মা ছেলে, ছেলে তো আমাকে হেল্প করছে বলছে, আর দিকে দেখো সাবানটা পুরো গুলে নিয়ে কতটা যে নষ্ট করলো, তোমাদের আর কি বলে বোঝাতে পারবো না। করুক গো, আর এত রোদ্দুর জায়গা নেই, সারা কুয়োপাড়টা পুরো মানে রোদ্দুর রোদ্দুর, অল্প একটু জায়গা পেলাম ওখানে, দেখো ওখানে বসে সব থালা বাসনগুলো মেজে ঘষে নিচ্ছি। বাবা ওদিকে হচ্ছে বাগানে দিচ্ছে জ সরি জল দিচ্ছে, আবার দিচ্ছে হয়তো বাগানে পাতা উঠাচ্ছে, বাবা ওদিকে দেখো জল নিয়ে যাচ্ছে ওদের খাওয়ার জন্য। বাবাটা বাবাও আর কি সেই পাঁচটা থেকে উঠে বন্ধুরা এত খাটাখাটনি করে, এত খাটাখাটনি করে এই বয়সেও আর কি। বাবার শরীরটা যেমন এই বয়সে লোড নিতে পারে, আমার শরীরটা তেমন এই বয়সে লোড নিতে পারে বন্ধুরা। আমি মানে পুরো কি বলবো, এত উইক, এত উইক, এত অসুস্থতা না, আমার সবসময় আমার বেশি এনার্জি নেই আমার শরীরে, একটু কাজ করলেই পুরো হাঁপিয়ে যাই। আর বাবা দেখো এই বয়সেও এত কাজ করে এই রোদ্দুতে
সারাদিন শুধু আমাদের জন্য বন্ধুরা, শুধু আমাদের জন্যই এত কাজ করে এখনও শ্বশুর বাবা আমার। এটা মানে না মানলে ভগবান আমাকে কোনো দিন ক্ষমা করবে না। শ্বশুর বাবা হ্যাঁ জানি আমাদের একটু বেশি বকে, আমার বরকেও একটু বেশি বকে, কিন্তু বাবার সব সন্তানদের মধ্যে আমাদেরই আবার বাবা বেশি ভালোবাসে বা আমাদের জন্যই বাবা বেশি চিন্তা করে সব সময়। এখানে বিভুর কাণ্ড কীর্তির জন্যই খুব হাসাহাসি হচ্ছিল আর কি। তো যাকে বন্ধুরা দেখো এই পুরোনো ড্রেসিং টেবিলটা আমি ঘষে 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 পরিষ্কার করছি, পুরো নোংরা হয়ে আছে। কিছুদিন আগে তো একবার ধুয়েছিলাম শুধু জল দিয়ে, তো আজকে পুরো সাবান দিয়ে ঘষে দিলাম, দেখো কতটা পরিষ্কার লাগছে, তাই না? এটা এখন আমরা এই ঘরে ইউজ করব, সে কারণেই আমি ধুয়ে দিচ্ছি। আর পুরো কালারগুলো উঠে গেছে আর কি, কালার করতে হবে। তো যেই কালারগুলো থাকে মানে পলিশের কালারগুলো, সেটা শানকে আনতে বলেছি, কিন্তু দোকানদার বলছিল নাকি কেমন কতটা কি কি অনেকগুলো কালার মিক্স করতে হয়, কি করতে হয় না হয়, সেখানে বলছে আপনারা পারবেন না, লাগবে না নিয়ে যেতে, আমি তো দিয়ে দেবো কিন্তু আপনারা করতে পারবেন না, এমনটা বলছিল। তার জন্য শান আর নিয়ে আসেনি, কিন্তু গোল্ডেন কালারের কালার এনেছে, যেগুলো আমরা ওই যে কাঠের বেড়াগুলোতে করব, সেই কালারটা দিয়েই আমি ভাবছি করে দেব। যখন করব অবশ্যই তোমরা দেখতে পাবে বন্ধুরা। তো যাকগে বন্ধুরা, আজকে তাহলে এই ছোট্ট ব্লগটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর Topur Chhotto Prithibi-র সাথে থেকো।